তত্তরি মারাটা পাইছে দেয়, দেখছেন?
মাছটা হাত ধরে লড়ে।
এই টমেটো কেজি কত ভাই? পঞ্চাশ টাকা আছে, তুমি ষাট টাকা আছো। আমরা কেমন শাল কুমারা দিদি?
কালার শালগম।
ওরে কায়দা। শশা কত? মানুষ খাইবে কেমনে? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বর্তমানে বাজারের সিস্টেমটা কি, বাজারের দাম, মাছ, সবজি, তরকারি যা আছে এগুলার। সো এগুলার দাম এত বেশি বর্তমানে আকাশ বরাবর। হ্যাঁ, সো এইটি আমি আপনাদেরকে শেয়ার করবো। গোস্তের কথা তো নাই বললাম।
বড় তেলাপিয়া
না না না
বড় তেলাপিয়া দিয়ে দুইটা ভাই।
না, ছোট তো নাই, ছোট তো নাই,
হ্যাঁ তেলাপিয়া দিবেছে।
ছোট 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 কোজো কোথায়?
এই যে ছোট এইটা বড় বাজারের মধ্যে যেটা দোকান আছে।
আরে কইছি আমার লাগবে ছোট।
ছোট লাগবে, ছোট ওইটা ছোট আছে।
এটা কেজি কত?
দুইশো টাকা।
আর এটা
এ ভাইয়া আন কয়টা তুমি? না বিশ টাকা।
বড় বড় দেখে দাম বেশি।
তিনটে তো নেন লন। হ্যাঁ মাছটা হাত ধরবে, মাছটা হাত ধরে লড়ে।
তত্তরি মারাটা পাইছে দেয়, দেখছেন? কই লরে
এটা দিচ্ছে, এটা মাছ খাইয়ে টাকা দেবেন।
মিটার ওই পাশে কে?
ছয়শো বিরানব্বই টাকা দাম হয়েছে। পাঁচশো বিশ টাকা দেন, পাঁচশো পঁচিশ টাকা হয়েছে।
একটা মাছ এক কেজি আছে। ওইছে দিতে আসি, সমস্যা নাই। এ টমেটো কেজি কত ভাই? পঞ্চাশ টাকা আছে, তুমি ষাট টাকা আছো। এ টমেটো পঞ্চাশ টাকা রাখা যাইবে না? পঞ্চাশ টাকা রাখা যাইবে না টমেটো? দেখছো খামি দিয়ে বইলে কামায় মেয়া। রাখা যায় না, রাখা যায় না। কি শালগম? হম, কেজি কত यार? তুমি যে দাম টাম চাও, ওটা অটো চাচা। বাজারে ব্যাগ কয়টা দেখে নিছে। হ্যাঁ, সবজির দামও আগুন, তবে টমেটোর দাম কিছুটা কমছে। প্রথম অবস্থায় যে দাম ছিল টমেটো, এটা হচ্ছে সবসময় সকালবেলায় বাজারটা থাকে এখানে আমাদের। এটাও ভাইয়া
পঞ্চাশ টাকা করে কই শাল।
এই দেশি মাছ আছে কিছু, মাছটা কিনে ফেলাইছি। কাঁচা মরিচ কিন্তু ভালো হইব না, ধনিয়া পাতাও লাগবো। এটা কি দেশিটা? কই দেখি তো, দেখি লম্বা, ছোট তো নাই আর। দে ছোটটা দেখি কারত পাই কি। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? কাঁচামরিচের কেজি কত এখন ভাই?
একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আর টমেটো কত বেচেন?
টমেটো পঞ্চাশ টাকা রাখুন লন।
পঞ্চাশ টাকা রাখবেন। টমেটো দিয়ে না। আর ধনিয়া পাতা আছে? ধনিয়া পাতা নাই না, ধনিয়া পাতা লম্বা। আটা কত ধনিয়া পাতা চাচা? দেখি গ্রাম দেখি, না কাটকা হইতে পাই না গ্রাম। ছোট ছোট সামনে কি আছে? ওই তো লাল শাক।
আটা কত চাচা লাল শাকের? কত? একটু কমরা যায় না চাচা? একটু কমরা যায় না? হ্যাঁ দেন কুড়ি ঠেরাই। আর দুনিয়ারাও দেন একারা। চাচা কত হইছে? আড়া বিশ আর ওই দুনিয়া দশ। কাঁচামরিচ আছে না?
হ্যাঁ,
দেন কাঁচামরিচ দেন। বিশ টাকার কাঁচামরিচ দেন। না বিশ টাকার আধা কেজি নিয়ে কি হবে? শশা কত?
নব্বই
ক্ষীরই আমরা কেমন শাল কুমারা দিদি?
কালার শালগম
ওরে কায়দা। না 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 নেবো না, খাইছি কোন সময়।
ভালো হবে।
এটার কেজি আর সিম
সেম ষাট।
গাজরের কেজি এসে কত? মানুষ খাইবে কেমনে?
এই দাম তো এখন সীমিত, একবারে খুব
টমেটো আইবে তিরিশ টাকা কি বিশ টাকা, এলে ঠিক মতন ছিল সব।
কৃষক মরিয়া যায়।
এক মরে যায়। ওকে, আমার ওভারঅল সব নেওয়াই শেষ। আহ আজকে আপনাদেরকে আমি দেখাইলাম, দেখে বুঝতে পারছেন বর্তমান যারা মিডল ক্লাস আছে এবং যারা অল্প টাকা ইনকাম করে বা চাকরিজীবী, তাদের বর্তমান সময়ে বর্তমান সময়ে সার্ভাইভ করা কতটা কষ্ট। এই হলো আজকের ভিডিও। আমি এখন বাসার দিকে যাব। বর্তমানে অনেক গ্যাদারিং এন্ড জ্যাম, তো থাকে থাকুক, আমি সেই ফাঁক থেকে বাসার দিকে চলে যাচ্ছি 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 যাচ্ছি। আমার বন্ধু মহা জাদু জানে।